আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ি 5 প্রজেক্টে। আপনারা দেখবেন আমাদের ডাক্তার বাড়ি 5 প্রজেক্ট। আলহামদুলিল্লাহ, গত ভিডিওতে আপনাদের আমি জানিয়েছিলাম ডাক্তার বাড়ি 5-এর আপডেট। তো আমাদের যে কাঙ্ক্ষিত শেয়ার হোল্ডারদের সাথে আমাদের মিটিং ছিল, আলোচনা এবং আমাদের যে কাজের কর্মপরিকল্পনা, আমরা আমাদের শেয়ার হোল্ডারদের সাথে বসে সব কিছু আমরা ফাইনাল করেছি। খুব শীঘ্রই আমরা কনস্ট্রাকশন কাজ শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এপাশে দেখবেন আমাদের লেবার শেড হয়ে গেছে এবং কনস্ট্রাকশনের যে আনুষঙ্গিক প্রস্তুতি সেগুলো আলহামদুলিল্লাহ আমরা সমাপ্ত করতে পেরেছি সুন্দরভাবে। খুব শীঘ্রই আমরা ডাক্তার বাড়ি 5-এর নির্মাণ কাজ শুরু করতে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ডাক্তার বাড়ি প্রপার্টিজ আপনাদের পাশে নিয়ে এগিয়ে চলেছি। তো ইনশাল্লাহ আমাদের ডাক্তার বাড়ি প্রপার্টিজের সম্মানিত ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য আরও একটি ভালো সংবাদ হচ্ছে, আমরা খুব শীঘ্রই আমাদের 8 প্রজেক্ট শুরু করতে যাচ্ছি, ওপেন করতে যাচ্ছি। তো যারা আমাদের সম্মানিত ফলোয়ার্স আছেন, আপনারা চাইলে অনগোয়িং এবং আপকামিং প্রজেক্টে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং দিতে পারেন, ডাক্তার বাড়ি প্রপার্টিজের সাথে যুক্ত হতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি আপনাদের পছন্দনীয় ফ্ল্যাট বা পছন্দনীয় বাজেটের মধ্যে। আমাদের কাছে রয়েছে 1100 স্কোয়ার ফিট, 1200 স্কোয়ার ফিট, 1400 square feet এবং পাশাপাশি থাকছে কাস্টমাইজ করে আপনার পছন্দনীয় সাইজ করে নেওয়ার সুযোগ। তো যারা আমাদের ফলোয়ার্স আছেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের সাথে যুক্ত হতে পারেন। ডাক্তার বাড়ি প্রপার্টিজ অলওয়েজ আপনাদের পাশেই আছি। আমরা আমাদের যে প্রজেক্ট লোকেশন সেটা হচ্ছে আটি মডেল সোসাইটি, মোহাম্মদপুর থেকে খুবই সন্নিকটে, মোহাম্মদপুর এবং ধানমন্ডি থেকে খুবই সন্নিকটে আমাদের এই প্রজেক্ট। এবং এখানের যে মনোরম পরিবেশ আপনারা দেখবেন, প্রশস্ত রাস্তা, সোয়ারেজ লাইন, বিদ্যুৎ সব কিছুই এখানে রেডি। আপনি এখনই বসবাস উপযোগ্য আমাদের যে লোকেশন এবং প্লট, ফ্ল্যাট সব কিছুই আমাদের যারা সম্মানিত ভিউয়ার্স আছেন তাদের সাধ্যের মধ্যেই আমরা দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে ডাক্তার বাড়ির প্রপার্টিজের বিভিন্ন সাইজের যে ফ্ল্যাটগুলো রয়েছে, আমাদের ফ্ল্যাটের যে শেয়ার মূল্য এখানে 12 লক্ষ থেকে শুরু। আমরা 12 লক্ষ থেকে 18 লক্ষ টাকার ভিতরেই আমাদের যে ফ্ল্যাটের শেয়ারগুলো সেগুলো প্রাইস আমরা নির্ধারিত করেছি। আপনারা চাইলে আপনার বাজেটের সাধ্যের মধ্যে আপনার প্লটটি, আপনার জমির শেয়ার এখনই বুকিং দিতে পারেন। আপনারা চাইলে আমাদের সাথে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। 24/7 আমরা আছি আপনাদের পাশে। যারা আপকামিং প্রজেক্টে এবং যারা অনগোয়িং প্রজেক্টে শেয়ার নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। অনগোয়িং প্রজেক্টগুলোতে আমাদের খুবই সীমিত সংখ্যক ফ্ল্যাট বাকি আছে। আপনারা চাইলে আজই বুকিং দিয়ে আপনি আপনার স্বপ্নের ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ছিল আজকের মতো আপডেট। ডাক্তার বাড়ি 5 থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।